এটা এর একটা ইনফেকশন হয়ে শরীরে সব থেকে সফট মাসেল যে আছে সফট মাসেল বা স্কিনটা সবচেয়ে বেশি সফট বিশেষ করে মুখের অংশে জেনাইটাল এরিয়াতে তারপরে গ্লুটিয়াস মাসেল আহ তারপরে হচ্ছে দেখা যাচ্ছে এক জিলা বা বগলের আশেপাশে ধারে এই জায়গাগুলোতে সবচেয়ে বেশি অ্যাপসেস দেখা যায় তো ওটা ফোরা যদি কোনো পেশেন্টের দুইটা ক্যাটাগরিতে হয় প্রথমে লক্ষণের কথা বলি লক্ষণ গুলো থাকবে ঠিকই ওই জায়গাটা ফুলে যাবে যেখানে বা ফোড়া হয় সেই জায়গাটা ফুলে যায় কোথায় কোথায় হয় এটা এক জিলা বা বগলে হতে পারে মেঘ বা ঘাড়ে হতে পারে তারপর ছাই বা আমাদের যে উরু আছে সে উলুতে হতে পারে জেনেটাল এরিয়া বা যৌনাঙ্গের আশেপাশে হতে পারে তারপরে বিশেষ করে গ্লুটিয়াস মাসেল যে দেশে মাসেলে হতে পারে এই জায়গাগুলোতে সাধারণত সংবেদনশীল যে জায়গাগুলো আছে এই জায়গাগুলোতে সাধারণত কি হয় এই ফোরা বা অ্যাপসেস বেশি পরিমাণে দেখা দেয় মুখেও হয় অনেকের ক্ষেত্রে মুখেও এটা হতে পারে তাই হোক বিশেষ করে আরো একটা কথা বলার আছে এখানে অ্যাপসেস মূলত ফ্যাট চর্বি যে জায়গাগুলোতে আছে সেই জায়গাগুলোতে মূলত অ্যাপসেস দেখা দেয় অ্যাপসেস সাধারণত ডাব্লিউ বিসি কাউন্টটা বেড়ে যায় ডাব্লিউ বিসি কাউন্টের নর্মাল রেঞ্জ হচ্ছে আট হাজার থেকে বারো হাজার আট হাজার থেকে বারো বারো হাজার কিউবিক মিলিমিটার অফ ব্লাড তো এটা ইনক্রিজ করো মানে বেড়ে যায় এর মধ্যে নিউট্রোফিল কাউন্ট আছে নিউট্রোফিল কাউন্টটা বেড়ে যায় যেটাকে আমরা বলি ব্লাডে ইনফেকশন হয় সাথে সাথে একটা টেস্ট করতে হয় র্যান্ডম ব্লাড সুগার বা আরবিএস মেলা হয় যেটা ডায়াবেটিক্সের টেস্ট এই ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ এর টেস্ট টা করানো কেননা এখানে যদি অ্যাপসেস এর কোনেন্ট বা কোনো পেশেন্ট আহ কি হয় ডায়াবেটিস যদি থাকে সেই ক্ষেত্রে ওই পেশেন্টের এই যেটা কিন্তু ভালো হইতে অনেক সময় লাগে রেগুলার প্রয়োজন অবহেলা ভাবেই করা যাবে না কোনো না কোনো ডায়াবেটিক্স কন্ট্রোল করতে হবে কারণ ব্যাকটেরিয়ার প্রধান এবং মূল খাবার হচ্ছে গ্লুকোজ যেটা ডায়াবেটিক্সের এর রোগীর শরীরে বেশি পরিমাণে থাকে আর বেশি পরিমাণে এই গ্লুকোজ গুলো ব্যাকটেরিয়া গুলো খেতে থাকে খেতে খেতে একটা পর্যায়ে গিয়ে তাদের বংশ বিস্তারটা অনেক বেশি হয়ে যায় যার ফলশ্রুতিতে কি হয় ওই জায়গায় যে জায়গায় অ্যাপসেস ব্যবস্থা হয়েছে সেটা হার পর্যন্ত বা বন্স পর্যন্ত চলে যায় এটা কিন্তু মারাত্মক একটা জিনিস এই জন্য ডায়াবেটিক ফুট আলসারের পেশেন্টদের রেগুলার ড্রেসিং এবং হসপিটালে ভর্তি থাকতে হসপিটালে ভর্তি থাকতে হয় প্রপার গাইডলাইন অনুযায়ী যদি চিকিৎসা না হয় ওই পেশেন্টের ডেফিনেটলি ওই পেশেন্টের দেখা যাচ্ছে যে গ্যাংরিনে চলে যাও এই ক্ষতস্থান অবহেলা কোনোভাবে করা যাবে না কারণ কি ডায়াবেটিস এর রোগী এমনি থেকেই ইমিউনিটি দুর্বল থাকে এমনি থেকে ইমিউনিটিটা কি থাকে দুর্বল থাকে আর এখানে যে ব্যাকটেরিয়া গুলো বংশ বিস্তার করে সেগুলো মূলত সুগার বা গ্লুকোজ জাতীয় শোষণ করে জাতীয় শোষণ করে শোষণ করে তারা বংশ বিস্তার করে ডায়াবেটিস এর রোগীর শরীরে কি থাকে গ্লুকোজের পরিমাণ বেশি থাকে ব্যাকটেরিয়া গুলো বেশি বেশি গ্লুকোজ পায় এবং বেশি বেশি কি করতে পারে বংশ বিস্তার করতে পারে যার ফলশ্রুতিতে কি হয় এটি ছড়িয়ে যায় এটি ছড়িয়ে যায় বা বড় আকৃতির হয়ে যায় দেখবেন ওই ক্ষেত্রে অবশ্যই আরবিএস বা রেন্ডম ব্লাড সুগারটা পরীক্ষা করা দরকার আর একটা অ্যাবসেস এর پیشنট বলে তো কি কি কমপ্লেইন নিয়ে আসে বা কি প্রথম হচ্ছে সুয়েলিং হবে এস ডব্লিউ টি এ হবে সুয়েলিং বানানো হবে তো সুয়েলিং অন দা এফেক্টেড এরিয়া অর্থাৎ যে জায়গাটাতে হবে সেই জায়গাটা মূলত কি হবে ফুলে যাবে অর্থাৎ যে জায়গাতে এই অ্যাবসেস বা ফোলাটা হবে সেই জায়গাটা ফুলে যাবে রেড বেস যেটা আমরা বলছি লাল হয়ে যাওয়া ডলার অর পেইন অন দা এফেক্টেড এরিয়া অর্থাৎ যে জায়গাতে মূলত হবে সে জায়গাতে প্রচন্ড পরিমাণে ব্যথা যেটা আমরা বলি যে আহ কি বলবো যে অসহ্যনীয় ব্যথা ব্যথা অনেকে এসে রুগীরা এমনও বলে যে ভেতরে কামড়া মানে কামড় দিয়ে ওঠে এরকম ব্যাপার যে এই জায়গাতে আমার কামড় দিয়ে ওঠে রাতের বেলা ঘুমাইতে পারি না ডলার পেইন হবে সিভিয়ার পেইন থাকবে হাউল স্মেলিং পজিটিভ থাকবে এবং ওই জায়গায় চাপ দেওয়ার পরে যদি পুজ বের হয় বা সেল বের হয় সেই জায়গার যে পাঁচ সেল বা কুসটা এটা দুর্গন্ধযুক্ত হবে এটা দুর্গন্ধযুক্ত হবে যেটা মূলত ফাউল স্মেলিং বলা হবে আরেকটা কি এরিয়া অর্থাৎ যে জায়গা ফুলে থাকবে লাল হয়ে থাকবে ব্যথা হবে ওই জায়গায় চাপ তুলে যদি ওপেনিং থাকে পুজ বের হবে যদি ওপেনিং থাকে কুচ বের হবে পাস মানে হচ্ছে কুস সেল মানে হচ্ছে টিস্যু যেটাকে আমরা পুজ বলছি তো পুজ বের হবে তাহলে লক্ষ্য পেশেন্ট আসবে যে চাপ দিলে পুজ বের হচ্ছে না শক্ত হয়ে আছে পেশেন্ট এসে বলে যে গোটা হয়ে আছে কিন্তু কামড়াচ্ছে লাল হয়ে আছে কিন্তু ওপেনিং নাই চাপ দিলেও বের হচ্ছে না এই ধরনের কিছু কিছু পেশেন্ট আছে আর কিছু কিছু পেশেন্ট আছে এমন যে দুই তিন দিন হয়েছে হওয়ার পরে একটা পর্যায়ে গিয়ে কি হচ্ছে দেখা যাচ্ছে যে চাপ দিচ্ছে পুজ বের হচ্ছে এরকম কিছু কিছু পেশেন্ট আছে তো দুই ক্যাটাগরি পেশেন্ট কে আপনাদের ম্যানেজ করতে হবে প্রথমে আসি আহ যেসব পেকে বের হতে সময় লাগে তাদের ক্ষেত্রে হয়ে থাকে শক্ত হয়ে থাকে ফুলে থাকে লাল হয়ে যায় এই ধরনের যে আছে অর্থাৎ চাপ দিলে যেগুলা থেকে পুজ বের হয় না কিন্তু প্রচন্ড করে এই সমস্ত পেশেন্ট বা এরকম পেশেন্ট যদি আসে তাহলে তার চিকিৎসা হচ্ছে এটা কি প্রথমে লেখা আছে এক নম্বরে ট্যাবলেট মেট্রো চারশো মিলিগ্রাম সকালে দুপুরে এবং রাতে যার জেনেরিক নাম হচ্ছে নিরাজন যার নিরাজন গ্রুপের মেট্রো নামে পাওয়া যায় ফামিদ নামে পাওয়া যায় ফাজিল নামে পাওয়া যায় তারপরে আপনার হচ্ছে মেট্রিল নামে পাওয়া যায় ফিলমেট নামে পাওয়া যায় ফিলমেট নামে পাওয়া যায় অনেকগুলো নামে মেট্রোনাজ ওষুধটা পাওয়া যায় বা ট্যাবলেট পাওয়া যায় এটা মূলত চারশো মিলিগ্রাম আকারে পাওয়া যায় হচ্ছে গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ দুই ধরনের ব্যাকটেরিয়ার ক্ষেত্রে ভালো কাজ করে দুই ধরনের ব্যাকটেরিয়ার ক্ষেত্রে ভালো কাজ করে কিন্তু ওয়ান স্পেকট্রাম অফ অ্যান্টিবায়োটিক মানে ওয়ান কাইন্ড অফ অ্যান্টিবায়োটিক যেটা আহ যে কোনো ক্ষেত্রে ডেন্টাল ইনফেকশন তারপরে এই যে অ্যাবসেস বা পোড়ার মতো যে ইনফেকশন গুলো আছে সেই ইনফেকশন গুলোর ক্ষেত্রে কাজে লাগে বা ভালো কাজ করে তারপরে দুই নম্বরে লেখা আছে ক্যাপসুল ফ্লুক্স পাঁচশো মিলিগ্রাম যার জেনেরিক নাম হচ্ছে ফ্লু ক্লক্সাসিলিন যার জেনেরিক নামটা কি ফ্লু ক্লক্সাসিলিন ফ্লু ক্লক্সাসিলিন এর ডোজ হচ্ছে দিনে চার বেলা মানে ছয় ঘন্টা পরপর সকাল আটটায় যদি একটা খাওয়া দুপুর দুটো একটা দিতে হবে এভাবে ছয় ঘন্টা পরপর তাকে এই ক্যাপসুটটা দিতে হবে পাঁচশো মিলিগ্রাম করে লুক লক সিলিনের এই ফ্লুকস নামে যেটা পাওয়া যায় এটা হচ্ছে অপশন ইন কোম্পানি এটা হচ্ছে অপশন ইন কোম্পানির প্রোডাক্ট আরো অনেক নামে পাওয়া যায় ফিউস্টার নামে পাওয়া যায় এন নামে পাওয়া যায় এ নামে পাওয়া যায় তারপরে আপনার হচ্ছে অ্যালবিওল কোম্পানি পাওয়া যায় অল নামে অনেকগুলো নামে পাওয়া যায় তবে আপনারা টুক লক জা গ্রুপে বিশেষ করে ক্যাপসুলটা পাঁচশো মিলিগ্রাম আকারে আড়াইশো মিলিগ্রাম আকারে দুইটা আকারে পাওয়া যায় পাঁচশো মিলিগ্রাম অ্যাডাল্ট পেশেন্টের ক্ষেত্রে ব্যবহার করবেন সকালে যদি আটটার সময় একটা দেন দুটার সময় একটা এভাবে ছয় ঘন্টা পত্র চব্বিশ ঘন্টায় চারটা ক্যাপসুল তাকে খাওয়াই দেবেন এটা দিলে হবে কি ভেতর থেকে রক্তের সঙ্গে মিশে ব্যাকটেরিয়া গুলোকে মেরে ফেলবে যাতে করে এই ফোরাটা বা অ্যাপসিসটা বাইরের দিকে আর বের হয়ে আসতে না পারে এবং এই যে যদি ফুলে থাকে ইউজ পরিমাণে ফুলে থাকে এবং লাল হয়ে থাকে এটা পেকে বের হয়ে যেতে সাহায্য করবে এখানে দুই নম্বর তিন নম্বর একটা বিষয় আছে যে লেখা আছে সিরাপ অ্যাভোলাক অ্যারিস্টো ফার্মা কোম্পানি ল্যাকটোলোস গ্রুপে একশো এমএল আকারে পাওয়া যায় দুই চামচ করে দিনে তিনবার কেন কোনো পেশেন্ট এসে যদি বলে যে আমার কনস্টিপেশন বা পোস্ট আছে মানে পোস্ট বা কনস্টিপেশন আছে পায়খানা শক্ত হয় তাকে যদি আপনি মেট্রো নিরা জল দেন তাহলে অবশ্যই একটা সিরাপ এখানে দিয়ে দেবেন যেটা কি করে পায়খানাটাকে নরম করে রেগুলার বাথরুম করতে সহায়তা করে তো এই ল্যাকটোনোস প্রিপারেশনের অ্যাভোলাক যে সিরাপটা এই ল্যাক নামেও পাওয়া যায় আর অনেক নামে পাওয়া যায় এই ল্যাকটোনোস প্রিপারেশন বা ল্যাকটোনোস গ্রুপের একটা সিরাপ তাকে দিয়ে দেবেন দুই চামচ করে দিনে তিনবার ওটা খেলে এই মেট্রোনিডাজোল হলে যে কনস্টিপেশন বা কষ্ট হওয়ার সম্ভাবনা সেটা কি হবে কমে যাবে এবং তার স্বাভাবিক পায়খানাটা হবে এটা হচ্ছে স্বাভাবিক পায়খানাটা হবে এটা হচ্ছে যদি ফোড়াটা পেকে বের হয়ে না যায় অর্থাৎ ভেতরে পাসেল বা পুরুষ আছে ব্যথা হচ্ছে সেই ক্ষেত্রে আমরা এই চিকিৎসাটা ব্যবহার করবো তাতে কি হবে রক্তের সঙ্গে মেশে ভেতর থেকে ব্যাকটেরিয়া গুলোকে মেরে ফেলবে আর যদি সেটা না হয় তাহলে দ্রুত কি হবে ফেঁকে বের হয়ে যেতে সহযোগিতা করে সকলে জানি যে ক্যারাম বোর্ড খেলার জন্য যে বরিক পাউডার ব্যবহার করা হয় এই বরিক পাউডারটা গরম পানি বোতলের মধ্যে নিয়ে কুসুম কুসুম গরম পানি বা হালকা গরম পানি একটা বোতলের মধ্যে নিয়ে এই বরিক পাউডারটা এই বিশেষ করে বোতলের মধ্যে করতে হবে দিতে হবে পরিমাণ মতো দিয়ে এটাকে একটু মিক্সড করে নিয়ে এই বোতলের গরম সেটটা ওই জায়গাতে দেওয়া যেতে পারে যে জায়গায় পোড়া হয়েছে সেই জায়গাতে অথবা বরিক পাউডার একটা কাপের মধ্যে সামান্য পরিমাণ বরিক পাউডার নিয়ে সেখানে গরম পানি দিয়ে ভেজা কাপড় দিয়ে ওই জায়গাটাতে চেপে ধরে থাকতে হবে দিনে দুই বেলা সকাল একবার রাতে একবার এভাবে হইলে হবে কি ওই জায়গাটা নরম হয়ে যাবে আস্তে আস্তে নরম হইতে শুরু করবে এবং একটা ওপেনিং বের হবে বা একটা মুখ বের যেদিক দিয়ে চাপ দিলে কুচগুলো বের হয়ে চলে আসবে এই হচ্ছে দুটা নিয়ম এই ওষুধগুলো খাবে পাশাপাশি বের হয়ে চলে যাবে এখন আসি এই যে আহ পুজ জমে আছে ভেতরে ব্যথা হচ্ছে সেটা আমরা শিখলাম এখন কথা হচ্ছে এমন পেশেন্ট যদি আপনার কাছে আসে যে পুজ হয়েছে বের হয়ে চলে যাচ্ছে কিন্তু আবার মানে ভেতরে আবার জমা হচ্ছে তাদের ক্ষেত্রে আসলে আমাদের কি করবে সেভ থ্রি ক্যাপসুল সেফ থ্রি চারশো মিলিগ্রাম আপনি দুইশো মিলিগ্রাম চারশো মিলিগ্রাম আকারের পাওয়া যায় দুইশো মিলিগ্রাম আকারে পাওয়া যায় সেফ থ্রি হচ্ছে অ্যান্টিবায়োটিক সেপ হচ্ছে অ্যান্টিবায়োটিক এটা সকালে একবার রাতে একবার সেপ থ্রি হচ্ছে স্কোয়ার কোম্পানির যেটার জেনেরিক নাম বা মূল উৎপাদক হচ্ছে সেফিক্সিন এই সেফিক্সিন গ্রুপের সেফ থ্রি অ্যান্টিবায়োটিকটা সকালে একটা রাতে একটা সকাল বেলা একটা রাতে একটা ভরা পেটে সাত এটা কি করবে কাজ হচ্ছে এই যে ব্যাকটেরিয়া গুলো বংশ করছে বা বারবার পুজ জমা হয়ে যাচ্ছে ওই জায়গাতে যাতে পরবর্তীতে কোনো ব্যাকটেরিয়া সংক্রমণ তৈরি করতে না পারে ইনফেকশন তৈরি করতে না পারে প্রদাহ তৈরি করতে না পারে সেই জন্য রক্তের সঙ্গে মিশে গিয়ে বাইন্ডিং হয়ে হয়ে বা করবে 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 কাজ কাজ মানে ঘিরে ফেলবে আর ভেতর থেকে ধ্বংস করে দেবে ওষুধের যে কার্যক্রম সেটা বা মেকানিজম অফ অ্যাকশন যেটা যে বডির রক্তের সঙ্গে মিশে গিয়ে এখানে যে ব্যাকটেরিয়া গুলো বংশ বিস্তার করছে সেই বংশ বিস্তার করা ব্যাকটেরিয়া গুলোকে ধ্বংস করে ফেলা বা মেরে ফেলা এটা রক্তের সঙ্গে মিশে গিয়ে কাজ করবে এটাকে আমরা এখানে একটা ব্যবহার করব তবে আমরা দুইশো মিলিগ্রাম করে ব্যবহার করবো দুইশো মিলিগ্রাম দিয়ে আমরা নিচে ফ্লু ক্লক্স যেহেতু ক্ষত স্থান থাকবে বা ঘা থাকবে অবশ্যই ফ্লু ক্লক্স পাঁচশো মিলিগ্রাম ব্যবহার করবো ফ্লু ক্লক্স পাঁচশো মিলিগ্রাম ব্যবহার করবো এখানে ফ্লু ক্লক্স বা গ্রুপের দিনে চার বেলা আমি আগেও বলেছি দিনে চার বেলা দিতে হয় এটা দিলে কি হবে এই সেফিক জিমের সাথে ফ্লু ক্লক্সটা বাইন্ডিং করে এই জীবাণুগুলাকে দ্রুত মেরে মানে মানে শর্ট টাইম অফ অ্যাকশন বলা হয় শর্ট টাইম অফ অ্যাকশন খুব দ্রুত সময়ের মধ্যে এই ব্যাকটেরিয়া গুলোকে মেরে ফেলতে সক্ষম হবে কারণ যখন কোনো একটা অ্যাপসেস বা ফোরা হয় তখন সেফথ্রি অ্যান্টিবায়োটিকটা রক্তের সঙ্গে মিশে কোল্ড জেন তৈরি করে বা বাইন্ডিং করে কি করতে পারে ব্যাকটেরিয়া গুলোকে দ্রুত মেরে ফেলতে পারে সহযোগী হিসেবে কাজ করে কি ফ্লুক্লোক্সাসিল পাশাপাশি তার বাইরের যে বা আবরণটা সেই ঘায়ের যে আবরণ বা আস্তরণ যেটা আস্তে আস্তে উঠে যেতে থাকে সেই আস্তরণটা কি করে আস্তে আস্তে আমাদের যে নতুন সেল গুলো তৈরি বা নতুন যে মাংস পেশিগুলো তৈরি হয় বা টিসুগুলো তৈরি হয় এই টিসুগুলোকে আস্তে আস্তে কি বলবো থাকে তো এটা হচ্ছে ফ্লুক্সিলিনের একটা কাজ যেটা সবচেয়ে ভালো কাজ হচ্ছে ঘাস উঠানোর ক্ষেত্রে ঘাস উঠানোর ক্ষেত্রে এখানে সাত থেকে দশ দিন আমরা ব্যবহার করবো এখন কথা হচ্ছে এখানে চারশো মিলিগ্রাম ও লেখা আছে চারশো মিলিগ্রাম সেভ থ্রি যদি ব্যবহার করি তাহলে আমরা ফ্লুক্লক্স ব্যবহার করবো না যদি চারশো মিলিগ্রাম সেফটি ব্যবহার করি তাহলে ফ্লুক্লক্স ব্যবহার করা দরকার নেই দুইশো মিলিগ্রাম যদি ব্যবহার করি সেফ সেই ক্ষেত্রে আমরা আসলে ব্যবহার করবে আচ্ছা তারপরে আহ বিশেষ করে তিন নাম্বারের ট্যাবলেট প্রোর মিলিগ্রাম এটা হচ্ছে ব্যথা নাশক ওষুধ যেটাকে আমরা আহ পিটোরোলাক রুপের ওষুধ হিসেবে জানি পিটোরোলাক হচ্ছে জেনারিক ম্যান প্রোর হচ্ছে স্কোয়ার কোম্পানির দেওয়া নাম প্রোর হচ্ছে স্কোয়ার কোম্পানির দেওয়া নাম ইটোরাক নামে পাওয়া যায় ইনসেপ্টার অনেকগুলো নামে পাওয়া যায় যাই হোক আমি ব্র্যান্ডে এত বেশি আলোচনা করি না কারণ ওগুলো আপনারা আস্তে আস্তে শিখে যাবেন যেই ওষুধটা দেওয়া হয় যাতে করে ওই জায়গাতে ব্যথা না মানে এই অ্যাফসেসের পেইনটা যাদের হয়েছে তারা বলতে পারতেন যে এই পেইনটা এত পরিমাণে বেশি ব্যথা মানে ব্যথা হয় মানে এতটাই বেশি ব্যথা হয় যা মানে অসহ্যনীয় ব্যথা অসহ্যনীয় ব্যথা বলে থাকি আমরা তো এই গিটরগুলা সকাল একটা রাতে একটা বিশেষ করে ভরা পেটে কেটরোলারটা অবশ্যই ভরা পেটে দিতে হবে এখানে সেফ দেওয়া আছে তারপরে আপনার হচ্ছে ফ্লুক্লক্স দেওয়া আছে সবকিছুর পাশাপাশি কেটরোলারটা আমরা ব্যবহার করব যদি ব্যথা থাকে পাঁচ থেকে সাত দিন সে খাবো ব্যথা না থাকলে এটা খাওয়ার দরকার নাই বা এখন প্রশ্ন হচ্ছে পেশেন্ট এসে বলবে যে আমার ব্যথা নাই তারপর তারপরেও কি আমাকে টা কিনতে হবে বা ইউসুবটা খেতে হবে যদি ব্যথা না থাকে তাহলে খাওয়ার দরকার নাই তবে একটা আইডিয়াল চিকিৎসা হিসেবে আমরা অবশ্যই এই চিকিৎসাটা লিখবো তারপরে কি লেখা আছে ক্যাপসুল ম্যাক্স প্রো ক্যাপসুল ম্যাক্স প্রোট এই ম্যাক্স প্রোট হচ্ছে ইসোমি প্রাজন গ্রুপের ম্যাক্স প্রোটা হচ্ছে ইসোমি প্রাজন গ্রুপের যেটা রেনাটা কোম্পানি কো ম্যাক্স প্রোটা হচ্ছে রেনাটা কোম্পানি প্রোডা এখানে 20 মিলিগ্রাম এটা একটা গ্যাসের ওষুধ এটা একটা গ্যাসের ওষুধ জেনেরিক নামে একটা মিস্টেক আছে যাই হোক এটা একটা গ্যাসের ওষুধ বা পিপিআই প্রোটন পাম্প ইনহিবিটর এখানে কেন প্রোটন পাম্প ইনহিবিটর বা গ্যাসের ওষুধ ব্যবহার করতে হবে এখানে কিটোরোলাক বা টোরাক্সিজের ট্যাবলেটটা বা রোলাক নামে পাওয়া যায় যে ট্যাবলেটটা এটা এবং সেফ থ্রি ক্লু সব সবগুলাই হাইপার অ্যাসিডিক মেডিসিন মানে হাইপার অ্যাসিডিটি করে এই জন্য অবশ্যই এখানে গ্যাসের ওষুধ অবশ্যই একটা উল্লেখ করতে হবে বা লিখতে হবে বা দিতে হবে কেননা যখন কোনো পেশেন্টের এই ওষুধগুলো খাওয়ার পরে হাইপার অ্যাসিডিটি তৈরি হবে তখন ডেফিনেটলি তার কোনো না কোনো অ্যাবডোমিনাল ডিসকমফোর্ট দেখা দিতে তার কোনো না কোনো অ্যাপ্রোমিনাল ডিসকমফোর্ট দেখা দিতে পারে এটা হচ্ছে পারে ডিসপেপসিয়া ডায়রিয়া ডিসেন্টারি যে কোনো ধরনের সমস্যা কিন্তু হতে পারে যেহেতু হাইপার অ্যাসিডিটি বুক জ্বালাপোড়া থাকতে পারে তো এই জন্য অবশ্যই আমরা এখানে অবশ্যই গ্যাসের ওষুধ ব্যবহার করবো ভালো মানের গ্যাসের ওষুধ এখানে যে কয়দিন অ্যান্টিবায়োটিকটা চলবে সেই কয়দিন আমরা গ্যাসের ওষুধটাও ব্যবহার করবো অবশ্যই খাবার করবে বা খাবার তিরিশ মিনিট করবে দিলে ভালো কাজ করবে তারপরে লেখা আছে ট্যাবলেট সিভিট আড়াইশো মিলিগ্রাম আসকরনালরা পাওয়া যায় সিবিট নামে পাওয়া যায় যেটা ভিটামিন সি সাপ্লিমেন্ট হিসেবে কাজ করে শরীরের জন্য অ্যান্টি অক্সিডেন্ট হিসেবে কাজ করে আমাদের শরীরের জন্য অ্যান্টি অক্সিডেন্ট হিসেবে কাজ করে এই সিবিটটা এর কাজ কি হবে এই যে ক্ষতস্থান বা ঘা হয়েছে বা ক্ষত পেয়েছে এই জায়গাটাকে দ্রুত সময়েই পড়া নতুন সেলগুলোকে রিজেনারেট করা নতুন সেলগুলোকে তৈরি করা বা বাড়াতে সহযোগিতা করবে তবে সেখানে যদি কোনো ইনফেকশন পরবর্তীতে হওয়ার চান্স থাকে সেটাকে আস্তে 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 কমায় ফেলবে পাশাপাশি ইমিউন সিস্টেম ডেভেলপ করবে পাশাপাশি শরীরের যে ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা আছে এই রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে কি করবে আরো বেশি ডেভেলপ করবে এই যে চিকিৎসাটা লেখা আছে এই চিকিৎসাটা যদি ফোরাটা বেঁকে বের হয়ে চলে যায় অর্থাৎ ফোরা আছে কিন্তু বের হয়ে চলে গিয়েছে গুলো বের হয়ে গেছে সেই ক্ষেত্রে আমরা এই চিকিৎসাটা অ্যাপ্লাই করবো যদি এমন হয় যে ফোরা বের হচ্ছে না পাকছে না বা শক্ত হয়ে আছে গোটা হয়ে গেছে তাহলে ফার্স্ট ফেজে যে চিকিৎসাটা করিয়েছি ওই চিকিৎসাটা দিয়ে করবেন দিলে কি হবে ফোরাটা বের হয়ে চলে যাবে যাওয়ার পরে আপনি এই চিকিৎসাটা দিতে পারবেন এখানে ড্রেসিংটা খুবই গুরুত্বপূর্ণ ড্রেসিংটা খুবই গুরুত্বপূর্ণ যদি অ্যাবসেস বা ফোরা বড় আকৃতির হয় ড্রেসিংটা যদি সুন্দর ভাবে আপনি করতে না পারেন ইনফেকশন বা এই যে ক্রুজ বা পার্সেল গুলো যদি ভেতরে থেকেই যায় বা প্রপার ভাবে যদি ড্রেসিংটা না হয় সেই ক্ষেত্রে কি হবে একটা সময় গিয়ে দেখা যাচ্ছে ওইখান থেকে আবার সেল বা পুজ বের হওয়া শুরু হয়ে যাচ্ছে এই জিনিসটা খেয়াল রাখতে হবে যদি কোনো পেশেন্ট এমন দেখেন যে পুজ বের করে দিচ্ছেন দুই দিন বা তিন দিন পর আবার আসছে আবার পুজ জমা হচ্ছে তার মানে বুঝতে হবে যে প্রপার ভাবে ড্রেসিং হচ্ছে আর এই যে বলা আছে উপদেশ হিসেবে নিয়মিত ভাবে ড্রেসিং করতে হবে ভিটামিন সি জাতীয় খাবার খাবে এখানে মালটা হতে পারে কমলা হতে পারে তারপরে আঙুর ফল হতে পারে এখানে আপনার লেবু হইতে পারে সবচেয়ে ভালো উপাদান ভালো খাবার বা ভিটামিন সি জাতীয় উপাদান তো এই ভিটামিন সিটা হচ্ছে মানব শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে এবং আহ মানব শরীরে যে ইমিউন সিস্টেম আছে রোগ প্রতিরোধ ক্ষমতা এই রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বাড়িয়ে দেয় রোগ ক্ষমতাটাকে বাড়িয়ে দেয় এবং সে পেশেন্ট যেন অবশ্যই বেশি বেশি পানি পান করে তার কারণ এখান থেকে ফ্লুইড লস হয় ফ্লুইড লস হয় যেটা আমরা পানির মাধ্যমে কিছুটা কারেকশন করতে পারি এই নিয়মগুলো মেনে চলতে হবে